1000, 1001, 1002, 1000 টাকা, 1000 টাকা। আই গেল 1000 টাকা বিশু। আই 1000 টাকা বিশু। আই 1000 টাকা, আই 1000, 1000, 1100, 1100, 1100 নাই, 1100, 1100, আই 1100 গেল রে, আই 1100, 1100, আই 1100 না রে, 1100 এক, 1200, 1200, 1200, 1200 গেল রে, 1201, 1200, 1300, 1300, 1300, 1300, 1300।
কি কেজি নাকি? কত করে নিলেন?
500 টাকা।
না, ভালো হয়েছে, আমুক আছে তো। জিতছেন আপনি মাইক। আমুক সহ নিচে দেন। তাজা মাছ রে, গন্ধ মারা গেছে।
1200, 12, 12, 1200 টাকা, 1250, 50, 1250 টাকা, 13 আছে, আয় 13 নাই, 1250, 50, 13, 1300 টাকা।
নিবেন? নে। দিয়ে দে, দিয়ে দে।
1300, 50।
নগদ দিয়ে দেবো, দিয়ে দে।
1300 টাকা, 1300।
ওই ব্যাগ, ওই ব্যাগে ভরে দে ভাই।
450 টাকা, 450,
1250 নাও।
500 টাকা, 500 গেল, 501, 510, 500 গেল, 500 টাকা নাই, 550, 50 টাকা, 550, 50 গেল, 550 টাকা, 550।
এই মামা,
নাই, 550 টাকা, 550। আয় ফেলু ভাই।
মামা লাগবে না, ঠিক আছে।
কও কেজি। আয় কেজি কও।
1350 দেন ওনার।
হ্যাঁ? কেজি, কেজি। আয় 350, 60, 60 টাকা। আয় মাসুদ ভাই, 60 টাকা, 400।
আয় মামা, 250 দাও।
টাকা, 400, 400 কেজি, কেজি, 400 টাকা। 400 হলো বাজারে সেরা মাল, 400 টাকা কেজি। ইয়া দেখা
তুমি তো মেলাই খাও। এরা তো মেহমান।
400, 500 টাকা।
বছরে একবার আসে।
400 টাকা, 400।
আমি তো লাভ নিয়ে নেই যে আমি বেচলাম।
400, 10 টাকা, হ্যাঁ, 400, 400 টাকা, 410, হ্যাঁ, কিরা করলে 10। হ্যাঁ, 400, 410, 10, 10, 20, 20 টাকা, 420।
420 টাকা কেজি, নিবেন?
420।
2 কেজি নিয়ে দেওয়া যাবে না।
30 টাকা।
যে ব্যাপারী নিবি, তার কাছে নেবো না।
40, 40 টাকা, 440, 40, 40 টাকা, 50 কবে, হ্যাঁ, 440, সাইড কিন্তু 1 2 3 কয়, 440 টাকা কেজি, 50 সাইদ ভাই।
সাইদ ভাই নাও, আমাকে 2 কেজি দিয়ে রে।
এলো মারা হইলে যে 50, 450।
যেই নাও, 2 কেজি কিন্তু লাগবে না।
60, 60 টাকা। আবার 450 টাকা বিশু।
এই, আমাকে 2 কেজি দিও বিশু ভাই।
কয়টা কেজি?
460।
আয় না,
450 কিরা পাইছে?
বিশু।
ইলিশ মাছের বাচ্চা একটু বেশি।
ইলিশ নাই, এনে সব চাষ।
এদিকে আয়, এদিকে আয়।
এটা ভালো করে আমি।
হ্যাঁ, তুমি পাইছো।
আর সিস্টেমে বেঁচে
জিভের ঠেলা।
তাহলে আরে এই যে এদিকে আয়, এদিকে আয়।
এই বিশু ভাই।
আয় এদিকে আয়। আয় কথা ক। আয় দেখ কাম হচ্ছে রে। আয় কথা ক।
আই কও।
আয় কথা ক।